এই জুলাইয়ের আন্দোলনে দেখেছি অনেক ছাত্রকে হত্যা করেছে। হত্যাটা করেছে কে? বলা হয়েছে পুলিশ হত্যা করেছে। আবু সাইদের দিকে যেভাবে গুলি, বন্দুক তাক করে গুলি করা হয়েছে, তো তার গায়ে তো সেরকম কোনো মারণাস্ত্রের আঘাত আমরা পাইনি। আমরা পেয়েছি রাবার বুলেট। আমরা দেখেছি কার্নিশের মধ্যে গিয়ে একটা শিশু আশ্রয় নিয়েছে, একটা ছেলে, তাকে পুলিশ গুলি করছে, একদম কাছ থেকে গুলি করছে, সেই ছেলে তো বেঁচে আছে। এইভাবে একের পর এক ঠাটা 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 গুলির পরে বেঁচে থাকে কিভাবে? আবার আমরা দেখলাম মুগ্ধ বসে আছে রোড ডিভাইডারের মধ্যে, সে পড়ে গেল। এত এত মানুষের ভিড়ে আমরা তো পুলিশকে ওইভাবে পুলিশকে যে গুলিগুলো করতে দেখেছি সেগুলো নল অনেক মোটা এবং এগুলো রাবার বুলেট। আসলে করেছে কে? 7.62 যেই বললেন সাখাওয়াত সাহেব, তার প্রত্যাহার হয়ে যায়। কি লুকাতে চায় আমরা কি বুঝি না? গুলি হয়েছে, নিশ্চয়ই মানুষ মারা গেছে, কয়েকশো মানুষ, মানে 800-900 মানুষ তাদের অনেক টেনে টুনে মারা গেছে, পুলিশও মারা গেছে তার চেয়ে বেশি। এখন যেহেতু গোপন এবং পুলিশ হত্যা যেহেতু বৈধ এবং এই বিচার যেহেতু পুলিশ পাবে না, তাই আমরা জানি না সংখ্যাটা কত। তো ইতিহাস তো যাদের হাতে ক্ষমতা থাকে তারাই লেখে। তো পুরো বিষয়টা অন্যায় হয়েছে, যে বা যারাই গুলি করেছে, যে বা যারাই এই হত্যাযজ্ঞ চালিয়েছে তারা অন্যায় করেছে, তাদের বিচার হওয়া উচিত। তাদের বিচার কি হচ্ছে? আজকে দেখছি লাইভ করে বিচার দেখাচ্ছে, সেখানে বলছে শেখ হাসিনা নাকি মেট্রো রেলে আগুন দিয়েছেন। তো আমরা কি প্রহসন চাই না? আমরা তো বাংলাদেশের মানুষ, আমরা সরল হতে পারি, আমরা বোকা হতে পারি, কিন্তু এত নির্বোধ তো না। আমাদের কি বানানোর চেষ্টা হচ্ছে? তাহলে এই হাসিনার সরকার সব নিয়ে পালিয়ে গেছে বলা হচ্ছে, কোটি কোটি শত কোটি টাকার হিসাব দেওয়া হচ্ছে, প্রমাণ কোথায়? এত বছর ধরে, মানে প্রায় এক বছর হয়ে গেল, প্রমাণ কোথায়? একটা প্রমাণ তো দেখি না।